এগুলো কি দেখতে পাচ্ছেন? আমাদের চট্টগ্রামে এগুলাকে বলা হচ্ছে টক ফুল, মানে টক পাতা গাছের যে একটা ফুল হয় এটাকে আমরা টক ফুল বলি। তো এটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো তার জন্য কি করতে হবে, আমার প্রথমে এই টক ফুলটার এই যে চামড়াগুলো আছে না, এইগুলা এই যে ফুলের ইয়াগুলো নেব, ভিতরের মাজাটা আমি ফেলে দিব। তো এরকম করে করে হচ্ছে আমি সবগুলো টক ফুল নিয়ে নিব। আমি অনেকগুলো টক ফুল নিব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে কয়েকটা নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি হয়ে গেল আমার টক ফুল দিয়ে হচ্ছে একটা পেস্ট করলাম। আমি এখানে প্রায় 15-20টার মতো টক ফুল নিলাম। টক ফুলগুলোকে নিয়ে হচ্ছে আমি এভাবে পেস্ট করে নিলাম। আমার চ্যানেলে আরও টক ফুলের এই যে আপনার অনেকগুলো রেসিপি আছে, আপনারা চাইলে একটু দেখতে পারেন। এটা অনেক নিচে পড়ে গেছে, যাই হোক। তো আমি এটাকে হচ্ছে পেস্ট করে নিলাম। কালারটা অনেক সুন্দর দেখেন। আর এদিকে হচ্ছে আমি কাঁচামরিচ পেস্ট করে নিলাম। আজকে হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি তরকারিটা রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছি আমি কাঁচামরিচ পেস্ট করে নিলাম। আর এই শীতের সিজনে কাঁচামরিচের তরকারি খেতে অনেক বেশি মজা। ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আজকে রান্না তো হচ্ছে তেলটা একটু বেশি। তো আমি এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তেলটা গরম হোক, আমি এই পাকে একটু দেখাই। এদিকে হচ্ছে আমি একটা ছুরি মাছ কেটে নিলাম, মাথাটা লেজটা ফেলে দিয়ে রেখে দিয়ে হচ্ছে আমি বাকি অংশটুকু নিয়ে নিলাম। এটা একটা ছুরি মাছ। তারপরে হচ্ছে আর এদিকে আছে পেঁয়াজ। এখানে আমি 5-6টা পেঁয়াজ কুচি করে নিলাম। আমি এখন দিয়ে দিব, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। বেশি করে কাঁচামরিচ দিয়ে রান্না করব। 2 চামচ কাঁচামরিচ দিলাম। এটা হচ্ছে আমাদের সানডে স্টাইলে ছুরি মাছ রান্না। আর আমি এখানে টক ফুলের এই যে বাটা দিয়ে দিচ্ছি হচ্ছে। এগুলো সব দিয়ে দিব, কারণ এটা খাইতে কিন্তু অনেক বেশি মজা। তো আমি চুলার আঁচটা এখন একটু বড় করে দিয়ে এগুলাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। এটাকে ভালো করে কষাতে হবে।
Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করতে যাচ্ছি সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমি কি রেসিপি করতে যাচ্ছি। তো দেখেন, এটাকে ভালো করে কষাবো। এখন আমি এপাকে এখানে হচ্ছে তেমন কোনো মশলা দেব না, আর হচ্ছে একদম মাছটা তরতাজা রান্না করার চেষ্টা করবেন আর কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন, আরও বেশি মজা হবে। আর শীতের সিজনে কাঁচামরিচের তরকারি হোক বা মাছ মাংস হোক অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে ছোটো চামচে 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, যেহেতু কাঁচামরিচের তরকারি রান্না করতেছি সেক্ষেত্রে হচ্ছে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে একটা সুন্দর কালার আসবে। তো আমি হচ্ছে এগুলোকে আর এখানে আরো একটা জিনিস দিতে হবে, সেটা বলবো। এখানে আমি চিনি দিব, বেশি না, অল্প 2 চামচের মতো চিনি দিলাম। এখন দিব হচ্ছে লবণ। লবণটা প্রথমে কম দিব, পরে যদি প্রয়োজন হয় আবার দেব। এগুলোকে আরেকটু নাড়াচাড়া করে দিই। চিনি দেওয়াতে দেখবেন আরো সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। এই যে পানিগুলো দিব, এরপর হচ্ছে আমি আর কোনো পানি দিব না। যে পানিগুলো দিলাম, এখন আমি মাছগুলো দিয়ে দিব। ছুরি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ছুরি মাছ খান না একবার হলো খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। আমার এই মাছের মধ্যে ডিম হয়েছে, ডিম। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি 3 মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আলতোভাবে এটা একটু নেড়ে দিব।
আমি 6-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। তো আমি হচ্ছে এখানে একটু লবণ দেখব, আমার লবণ দিতে হবে। লবণ দিতে হবে। তো বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে হচ্ছে লবণের পরিমাণটা একটু কম দিবেন। আর আমরা এটাতে একটু ঝাল বেশি খাই। এই যে আমরা চিটাঙ্গা ভাষায় বলি তত্তেকে তত্তেকে করে এই যে মরিচের, আর এখানে হচ্ছে টক ফুলের ইয়া দিছি, এই জন্য আরও একটু ঘন হয়েছে। দেখেন কতটা একদম ঘন হয়ে গেছে। তো আর একটু হচ্ছে আমি মশলা দিব। আমি এখানে একটু জিরার গুঁড়া দিব। এখন চুলার আঁচটা একদম ছোট করে দিব। এখন আমি ঢাকনাটা আবার দিয়ে দিব। আমি চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে এটাকে 10 মিনিটের মতো রাখছিলাম। তো ফাইনালি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার মাছ হয়ে গেল, দেখেন।
তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। দেখেন কতটা মানে লোভনীয় হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। তো আমি হচ্ছে একটু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু অনেক বেশি মজা। একদম ঘন হয়ে গেছে টক ফুলটা পেস্ট করে দেওয়াতে, আরও তো কাঁচামরিচ বাটা। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের একটুকু ভালো লাগে, প্লিজ শারমিন কুকিং ওয়ার্ল্ডকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।